আজকেও আবার বাংলাদেশের বিষয় নিয়ে কথা বলবো। বাংলাদেশের নতুন রাজনৈতিক দল, তাদের ভবিষ্যৎ, বাংলাদেশের নির্বাচন আদৌ কি হবে, আর যদি হয় কখন হবে, বিএনপির রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি এবং জামাতের রাজনীতি, এইসব কিছুই কিন্তু এখন বাংলাদেশের রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজকে এই বিষয়গুলোতে যাওয়ার আগে আমরা বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক এবং এই রাষ্ট্রগুলোর ডেভেলপমেন্ট এবং এই রাষ্ট্রের অর্জন এবং বিসর্জনের দিকে যদি একটু তাকাই, প্রথমে আসেন যে পাক ভারত উপমহাদেশ উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দই আগস্ট এবং পনেরোই আগস্ট দুটি রাষ্ট্রে বিভক্ত হয়ে পাকিস্তান এবং ভারত এই দুটি নামে রাষ্ট্র শুরু হয়। তো ব্রিটিশরা যখন কলোনিয়াল পিরিয়ড শেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর সময়ে তারা যখন ইন্ডিয়াকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিল, তখন মানে ইন্ডিয়ার জনগোষ্ঠীকে দুটি রাষ্ট্রে বিভক্ত করে তারা দুটি রাষ্ট্র স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। এখন তাহলে ভারত এবং পাকিস্তান কোন রাষ্ট্রটি আগে স্বাধীন হবে, কোন রাষ্ট্রটি পরে স্বাধীন হবে? তো ব্রিটিশরা প্রথমে অপশন দিল যে এটা যেহেতু ভারতবর্ষ, ভারত, ভারতকে আমরা প্রথম স্বাধীনতা দেব, তারপরে পাকিস্তানকে আমরা স্বাধীনতা দেব। তখন জওহরলাল নেহেরু, বল্লভভাই প্যাটেল, গান্ধী, তারা বসে, মানে তিনজনের নাম বললাম, মাওলানা আবুল কালাম আজাদ সহ বিশাল একটা গোষ্ঠী, জনগোষ্ঠী, তারা মানে রাজনৈতিক নেতা ইন্ডিয়ার পক্ষে তারা বসলো, বসে বলল যে ইন্ডিয়া কোনো নতুন রাষ্ট্র নয়, ইন্ডিয়া হচ্ছে পাক ভারত উপমহাদেশের সেই প্রাগ ঐতিহাসিক যুগে যে ভারত যে রাষ্ট্র, সেই রাষ্ট্রটির প্রতিনিধিত্ব করে ভারত। সুতরাং ভারতকে স্বাধীনতা দেওয়ার কিছু নেই, শুধু ভারত ছেড়ে যাবে, আর পাকিস্তান নামে নতুন একটি রাষ্ট্রের জন্ম হবে। সুতরাং পাকিস্তানকে স্বাধীনতা দেওয়া বা না দেওয়ার একটা ইস্যু আছে। সুতরাং পাকিস্তান আগে একটি সেপারেট স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষিত হোক, তারপরে ভারত তাদের কলোনিয়াল পিরিয়ড শেষ করে তাদের ইন্ডিপেন্ডেন্স হিসেবে তারা ভোগ করবে। তাই চোদ্দই আগস্ট রাত বারোটার এক মিনিট আগে পাকিস্তানকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, আর চোদ্দ আগস্ট রাত বারোটার পর, যেটা পনেরোই আগস্ট হয়ে যায়, সেই দিন পাকিস্তানকে স্বাধীনতা দেওয়া হয়, ভারতকে স্বাধীনতা দেওয়া হয়। তার মানে হচ্ছে ভারত এবং পাকিস্তান এক মিনিট আগে এবং পরে। পাকিস্তান এক মিনিট আগে স্বাধীন হলো, ভারত এক মিনিট পরে স্বাধীন হলো। তার মানে ভারত এবং পাকিস্তানের বয়স যদি আমরা এই মুহূর্তে হিসাব করি আটাত্তর বছর, তাহলে পাকিস্তানের বয়সের চাইতে ভারতের বয়স এক মিনিট কম। তো এই আটত্রিশ আটাত্তর বছর উনআশি বছর সময়ের ভেতরে ভারতে কতবার বদল হয়েছে আর পাকিস্তানে কতবার বদল হয়েছে? ভারতে একবারও বদল হয়নি। ভারতে শুধু সরকার বদল হয়েছে, নীতি বদল হয়নি, গণতন্ত্র বদল হয়নি, স্ট্রাকচারাল যে ইস্যু সেটা বদল হয়নি, সংবিধান বদল হয়নি, রাষ্ট্রের নাম বদল হয়নি। ভারত একটা ট্রেডিশনাল পথকে অনুসরণ করেছে। কীরকম? তারা মনে করে যে দশ বছরে ভালো খারাপ যেভাবে রাষ্ট্র শাসিত হোক, রাষ্ট্র একটা জায়গায় যারা আপনার মতে খারাপ শাসক তাদেরও কিন্তু একটা এইমের অবজেক্টিভ আছে, তারা তাদের মতো করে রাষ্ট্রকে সামনের দিকে নিয়ে যেতে চায়। আর যারা আপনার মতে খুবই ভালো শাসক তাদেরও একটা অবজেক্টিভ আছে, তাদেরও একটা বিরোধী পক্ষ থাকে। আপনি ভালো শাসক হন আর খারাপ শাসক হন, আপনার একটা বিরোধী পক্ষ থাকে। এবং ভারত ট্রেডিশনালি ওই চাণক্য নীতি নামে একটা নীতি আছে, ওই নীতির ভিত্তিতে ভারত এই ট্রেডিশনাল প্রোগ্রেশনটাকে ধরে রাখে। অর্থাৎ তারা মনে করে যে বিশ বছরে রাষ্ট্র যেটুকু এগিয়েছে, আমরা যারা নতুন করে নিয়েছি আমরা বিশ বছরের সাথে প্লাস করব, তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর করে এইভাবে একশোতে যাব। আর পাকিস্তানে হলো যে একজন আসলো আরেকজন এসে সেটা উল্টিয়ে ফেলবে, একজন আসলো আরেকজন সেটাকে মানবে না, একজন আসলো ভালো লাগলো না সেইটাকে ছুঁড়ে ফেলে দিয়ে তার মতো করে নতুন করে আবার শুরু করবে। এই যে ধ্যান ধারণাটা, এটা হচ্ছে পাকিস্তানের ধ্যান ধারণা। এখন পাকিস্তানের সমাধানটা হলো বায়াগ্রা খেয়ে যেভাবে শরীর গরম করে, বারবার আর্মিকে এনে পাকিস্তান ঠিক ওই বায়াগ্রা সমাধান করেছে, কিন্তু ভারত সেটা করেনি। ভারতে গণতান্ত্রিক একটা সরকার পরিবর্তন হয়েছে, পতন হয়েছে অথবা হত্যা করা হয়েছে। ভারতেও কিন্তু হত্যার রাজনীতি কম হয়নি। আমরা জানেন ইন্দিরা গান্ধীর পরিবারের দুই দুইজনকে হত্যা করা হয়েছে, তো গান্ধীকেও হত্যা করা হয়েছে, রাষ্ট্রের বড় বড় তিনজন মানুষকে হত্যা করার নজির আপনাদের সামনেই বললাম। আর পাকিস্তানেও এই হত্যার রাজনীতি চলেছে। ভুট্টোকে তো কীভাবে হত্যা করা হয়েছে আমরা সেটা দেখলাম। তারপরে জিয়াউল হককে আকাশে উড়িয়ে দেওয়া হয়েছে, তারপরে ভুট্টোর মেয়ে মেয়েকে হত্যা করা হয়েছে, তারপরে ভুট্টোর ছেলেকে হত্যা করা হয়েছে। তো এই হত্যার রাজনীতি আমরা সব জায়গায় পুরা পাক ভারত উপমহাদেশে আমরা দেখেছি। শুধু পাক ভারত কেন, পৃথিবীর বিভিন্ন দেশে আছে। তারপর বাংলাদেশেও বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, শেখ হাসিনাকে দেশছাড়া করা হয়েছে, তারেক জিয়াকে দেশছাড়া করা হয়েছে, খালেদা জিয়াকে জেলে পাঠানো হয়েছে। এই রাজনীতি আমরা দেখেছি, এরশাদকে জেলে পাঠানো হয়েছে। বাংলাদেশে এই পর্যন্ত যে কজন সরকার প্রধান ছিলেন আজকে পর্যন্ত যারা নির্বাচিত সরকার প্রধান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া এবং শেখ হাসিনা, এই পাঁচজন, এই পাঁচজনই কিন্তু রাষ্ট্রের সরকারের দায়িত্ব পালন করেছেন। তারা পাঁচজন।
বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, এরশাদকে জেলে যেতে হয়েছে, খালেদা জিয়াকে জেলে যেতে হয়েছে, শেখ হাসিনাকেও দেশ ছেড়ে অন্য দেশে আশ্রয় নিতে হয়েছে। তাহলে আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন যে ভারত, পাকিস্তান এই দুইটা দেশের যে কালচার, আমাদের মধ্যে পাকিস্তানের কালচারটা বেশি মাত্রায় ছিল, কারণ আমরা মুসলমান এক, দ্বিতীয়ত উত্তরাধিকার সূত্রে আমরা পাকিস্তান থেকে এসেছি। এখন এই দুইটা দেশের অর্জন দেখেন, ভারত এবং পাকিস্তানের, গত উনাশি বছর আটাত্তর বছর সময়ের ভিতরে ভারত পুরো পৃথিবীতে সবচেয়ে বড় গণতান্ত্রিক শক্তি হিসাবে আবির্ভূত হয়েছে। বিশ্বের প্রথম দশটি অর্থনীতির একটি অর্থনীতি হিসেবে নিজেকে প্রতিস্থাপন করেছে। আমেরিকার বড় বড় যে কোম্পানি, বড় বড় যে কর্পোরেশন, সেগুলার টপ টপ পজিশন তারা দখল করেছে। আমেরিকার যে সরকার, সেই সরকারের অন্তত আটজন মন্ত্রী ভারতের বংশোদ্ভূত। তার মানে হচ্ছে পুরা পৃথিবীতে ভারত, মধ্যপ্রাচ্যে দুবাইতে যান, সৌদি আরবে যান, বাহরাইনে যান, কুয়েতে যান, কাতারে যান, ওখানকার যে টপ লেভেল যেসব বিদেশি মানুষরা চাকরি করে এদের বেশিরভাগ ভারতের। তার মানে ভারত তার এই যে traditional slow and steady growth, এই পথে আগাতে গিয়ে তারা পুরা পৃথিবীতে একটা মডেল আকারে রূপ লাভ করেছে। তাদের গণতন্ত্র টেকসই হয়েছে। রাষ্ট্রে সরকার আসুক যেটাই, যদি সেটা ধর্মভিত্তিক সরকার হয় তাও রাষ্ট্র প্রপারলি ফাংশনিং, আর যদি সেকুলার সরকার হয় সেটাও প্রপারলি ফাংশনিং। অন্যদিকে পাকিস্তানের দিকে দেখেন, পাকিস্তানে এই তিপ্পান্ন বছরে একটি সরকার, তিপ্পান্ন বছর না সরি, এই উনআশি বছর, সাত আটাত্তর বছর বা উনআশি বছর সময়ে একটি সরকারও পাঁচ বছরের টেনিউর পূরণ করতে পারেনি। বারবার আর্মি এসে হানা দিয়েছে, বারবার অনিয়মতান্ত্রিক পদ্ধতিতে এসে সরকার ক্ষমতা থেকে বিতাড়িত হয়েছে, উৎখাত হয়েছে, বারবার সংবিধান বদলেছে, সংবিধান সাসপেন্ড করা হয়েছে, মানুষের মধ্যে জিঙ্গোইজম কাজ করেছে, কখনো আফগানিস্তানের সাপোর্ট, কখনো অমুকের সাপোর্ট, তমুকের সাপোর্ট, এগুলা করতে গিয়ে পুরো পাকিস্তান রাষ্ট্রটি একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হয়েছে। এত বছর পর আমরা যেহেতু পাকিস্তানের এই অংশ ছিলাম, আমাদের মধ্যেও এই অকার্যকর রাষ্ট্রের দিকে চলে যাওয়ার একটা প্রবণতা কিন্তু আমরা লক্ষ্য করছি। বাংলাদেশে দেখেন বঙ্গবন্ধুর আমলে যেভাবে চলেছে, জিয়াউর রহমানের আমল যেভাবে চলেছে, এরশাদ, খালেদা জিয়া, শেখ হাসিনা ধরে বাংলাদেশ কিন্তু এই প্রকল্পগুলোকে আস্তে আস্তে কিছু কিছু বাদ দিলেও বাংলাদেশ কিন্তু সামনের দিকে এগিয়েছে। এগুতে এগুতে বাংলাদেশ দক্ষিণ পূর্ব এশিয়াতে, বিশেষ করে আমি যে তিনটি দেশের কথা বলছি, এই তিনটি দেশের মধ্যে শেখ হাসিনা যেদিন ক্ষমতার থেকে যায় সেদিন পর্যন্ত ভারতের চাইতেও বাংলাদেশের মাথাপিছু আয় চল্লিশ ডলার বেশি ছিল। আজকে কিন্তু ভারতের মাথাপিছু আয় আমাদের চাইতে একশো ডলার পাড়িয়ে বেশি। কারণ কি, গত আট মাস নয় মাসে বাংলাদেশের মাথাপিছু আয় বাড়েনি, ভারতের বেড়েছে।
তাহলে দেখেন যে ভারতের এই স্টেডি গভর্নমেন্ট থাকার কারণে গণতন্ত্রটা একটা টেকসই পর্যায়ে চলে গেছে, গণতন্ত্র একটা প্রতিষ্ঠিত রূপ পেয়েছে এবং মানুষের জীবন আস্তে আস্তে বদল হচ্ছে। পুরো পৃথিবীতে বেন্ডিং হয়েছে, ব্যান্ড, ভারত একটা ব্যান্ড, কিন্তু অন্যদিকে বাংলাদেশ মৌলবাদের দেশের দিকে এখন রূপ লাভ করতেছে। কারণ কি, বাংলাদেশে এবং নারীর ফুটবল নিয়ে প্রশ্ন আসতেছে, নারীর টিপ দেওয়া নিয়ে প্রশ্ন আসতেছে, নারী মানে ঘুমটা দিবে কি দিবে না সেটা নিয়ে প্রশ্ন আসতেছে, নারীকে হিলে দিয়া নেওয়া প্রশ্ন আসতেছে, নারীর স্বাধীনতা, নারীর অধিকার নিয়ে প্রশ্ন আসতেছে, দেশ কি সেকুলার হবে না ডেমোক্রেটিক হবে নাকি ধর্মীয় প্রধান হবে সেটা নিয়ে প্রশ্ন আসতেছে। কখন আসতেছে? যখন ডক্টর ইউনূসের মতো একটা সরকার, যিনি নোবেল প্রাইজ পেয়েছেন, পৃথিবীতে তিনি প্রগতিশীল এবং আধুনিক বলে।